আমার সাথে কেন জানি কোনো কিছুই ঠিক হচ্ছে না। না পারছি কোনো কাজ ভালো করে করতে, না পারছি আমার সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখতে। নিজেকে কেমন যেন হারিয়ে ফেলেছি দিন দিন।
শিক্ষার্থীরা আমাদের ভবিষ্যতের কারিগর, কিন্তু এই হাসি কোলাহলের মাঝেও অনেকে লড়ছে মেন্টাল হেলথের মতো এক অদৃশ্য সমস্যার সাথে।
ডিপ্রেশন আসলে এমন একটি মানসিক অবস্থা বা এটা একটা দীর্ঘমেয়াদী মানসিক অবস্থা যেখানে একটা মানুষ হতাশা বোধ করেন বা উনি অনেক লো ফিল করেন। উনি তার কাজে আগ্রহ হারিয়ে ফেলেন এবং এটা কিন্তু খুব স্বল্পস্থায়ী না। মানে দুঃখবোধটা ব্যাপার যেটা হয় যে খুব অল্প সময়ের মধ্যে আমরা দুঃখ পাই বা কোনো একটা ঘটনা আমাদের উপর একটা প্রভাব ফেলে আমরা ইমিডিয়েট দুঃখ পাই, সেটা থেকে আবার আমরা বেরিয়ে আসতে পারি। কিন্তু ডিপ্রেশন এমন একটা অবস্থা যেখানে কোনো ঘটনার প্রভাব আমাদের উপর এমনভাবে পড়ে বা দীর্ঘমেয়াদী কোনো কিছু আমাদের সাথে ঘটছে সেটার প্রভাব আমাদের মানসিক অবস্থাকে এমনভাবে প্রভাবিত করে যেখান থেকে আমরা সহজে বের হতে পারি না। সাধারণত ২ সপ্তাহ বা মাসের পর মাস বা বছরের পর বছর আমাদের মন খারাপ থাকে, আমরা কাজে আগ্রহ হারিয়ে ফেলি, আমরা কোনো কিছু করতে পারি না, অনেক সময় চেষ্টা করেও পারি না। এই যে অবস্থা বা আমাদের যে দীর্ঘমেয়াদী মানসিক যেই দুঃখবোধ, অবসাদ বা আমাদের অনাগ্রহ তৈরি হয়, এই জায়গাটাকে আমরা ডিপ্রেশন বলতে পারি।
জেনে নেব শিক্ষার্থীরা মূলত কোন কারণে মানসিক সমস্যার সম্মুখীন হন।
ডিপ্রেশনের বিভিন্ন ধরনের কারণ হতে পারে আসলে। এটা ব্যক্তিভেদে বিভিন্নতা তৈরি করে। বংশগত কারণে ডিপ্রেশন আসতে পারে। যদি কারো বাবা মা বা তাদের বংশের কারো মধ্যে কোনো মানসিক এরকম অবস্থা থাকে, যারা মেজর ডিপ্রেশনের পেশেন্ট থাকে, তাদের মধ্যে এ ধরনের এমডিডির পেশেন্ট থাকলে, মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের পেশেন্ট থাকলে জেনেটিক একটা প্রভাব থাকতে পারে। হরমোনাল ইমব্যালেন্স হতে পারে। আবার অনেক সময় হয় যে কোনো ট্রমাটিক সিচুয়েশন বা স্ট্রেসফুল সিচুয়েশন আমাদের মধ্যে ডিপ্রেশনের তৈরি করতে পারে। কোনো লাইফ ইভেন্ট, যেমন খুব কাছের কারো মৃত্যু বা কোনো সম্পর্কের বিচ্ছেদ আমাদের মধ্যে ডিপ্রেশনে তৈরি করতে পারে।
মেন্টাল হেলথ মানে একা লড়াই করা নয়। একা থাকার অন্ধকার ভাঙে তখনই যখন পাশে দাঁড়ায় একজন বন্ধু, একজন শিক্ষক কিংবা একজন শ্রোতা। হয়তো সেই ছোট হাত বাড়ানোই বদলে দিতে পারে কারো জীবন।